বলেকার রেগেই আগুন মিথ্যে কথা নাম কেমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমি গল্প শোনো সে বলেছে শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়াট সেই তো একই রাজার কুমার পক্ষী রাজা শুনবো না ও বাজে আমি বললাম তোমার জন্যে নতুন করে ঠিক তবে দেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দেবে আমি বললাম তোমার লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দুচার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঝে কি দেখি মনে হলো ওরই মধ্যে অন্য রকম একে দিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি ভাই লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলি হঠাৎ এক অসলায় চুল থেকে নোক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল ক্ষণস্রোতায় মিলিয়ে গেল দূরের বেলায় দূরে